হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ কিন্তু আমরা চলে এসেছিলাম যজ্ঞতে, আর এটা কিন্তু অনেক দিন আগের ব্লগ এডিট করতে একদম ভুলে গেছিলাম, এত ব্যস্ত ছিলাম গাইস, ব্লগগুলো এডিট করা হয়নি। তো এটা কিন্তু বান্দার নামযজ্ঞের তৃতীয় দিন ছিল মেবি। এর আগেও কিন্তু একদিন আমি এসেছিলাম, বাট সে ব্লগটা ঠিকভাবে করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। আজ কিন্তু অনেকগুলো ভিডিও করেছিলাম, তবে এতটাই এলোমেলো করে ব্লগটা সাজিয়েছি, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। তো এই যে এখানে কিন্তু আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। এর আগে যে খাবারগুলো খেয়েছি তখন আমাদের ভিডিও করা হয়নি। তো সবাই যে যা খাবো খেয়ে দেন। এটা ছিল কিন্তু একটা ফানি ভিডিও ক্লিপ। আমরা এখানে কিন্তু একটা ফানি ভিডিও করা ট্রাই করছিলাম, তারপর একটু হাসাহাসি করছিলাম। এরপর কিন্তু আমরা চলে এসেছিলাম মালাই চা খেতে। তবে এখানকার চা আমার একদমই ভালো লাগেনি গাইস, জাস্ট কি বলবো, মানে দুধ চা যেমনটা তৈরি হয় সেরকমই, আর তার ভেতর হচ্ছে তিল দেওয়া। মানে খেতে একদমই কোনো স্বাদ না, আর সেভাবে দেখেন দেখতেও কিন্তু একটুও ভালো না। মানে যদি আপনারা জিজ্ঞাসা করেন আমি বলবো একদমই ভালো না। এর থেকে বেটার চা আমি অন্য জায়গাতে খেয়েছি, বাট এইখানকার চা সত্যি একদম ভালো লাগেনি। তারপরও যখন হচ্ছে অর্ডার করা হয়েছে তখন তো খেতেই হবে, তো তাই জন্য খাচ্ছিলাম। আর গালের ভেতর যখন তিল পড়ছিল ভালো লাগছিল না খেতে একদমই। তো এই যে আমরা কিন্তু ফুল নিচ্ছিলাম, আমাদেরকে কে আর গিফট করবে, কেউ গিফট করার নাই, তাই জন্য বোনই কিন্তু আমাকে ফুল কিনে দিচ্ছিল। আর ফুলগুলো কিন্তু আপনারা আগেই দেখে নিয়েছেন, কারণ এই ক্লিপটা আরও আগের। তো ফুল যখন কিনছিলাম, আমি রজনীগন্ধা ফুল কিন্তু আমার অনেক ভালো লাগে, ঘ্রাণটা কতটা সুন্দর। আর ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মতো কে কে আছেন, আমার কিন্তু ফুল অনেক বেশি ভালো লাগে। আমাকে যদি কেউ ফুল কিনে দেয় আমি এত বেশি খুশি হই গাইস, মানে এই পৃথিবীতে যত গিফট আছে সব থেকে মানে ফুলই সব থেকে হচ্ছে বেস্ট গিফট আমার কাছে মনে হয়। গাইস এখন কিন্তু আমরা মেলার অন্য সাইডে চলে এসেছিলাম, যেখানে হচ্ছে নাগরদোলা ছিল, নৌকা ছিল। আর এখানে আসার পর প্রচুর ভিড়, তো তারপরও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার হাতে ফুল ছিল তাই জন্য আরও ভিডিও করতে অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে এসে আমরা ভাবছিলাম এখান থেকে কি কি খাবার খাবো। আসলে মেলায় আসি হচ্ছে ঘোরাঘুরি করার জন্য, তেমন কিছু খেতে ভালো লাগে না। আর এই ক্লিপটা জানি না কতবার নেওয়া হয়েছে, মানে আমাদের চা খাওয়ার ভিডিওটা সবাই মিলে অনেক মজা করে চা খেয়েছি।
তো এই যে খুব বেশি মজা লাগছিল। আর এই ভিডিও ক্লিপটা কয়েকবার নেওয়া হয়েছে, মানে অনেকগুলো ভিডিও করা হয়েছিল চা খাওয়ার সময়। তো এই যে এরপর কিন্তু যখন আমরা ফুল কিনছিলাম তখন মেবি এই ভিডিওটা করেছিল আমাদের একটা ভাই। তো এই যে আমি কিন্তু ফুল চুজ করে তখন ফুল কিনছিলাম। আমি আগেই কিন্তু বলেছি যে ব্লগটা একটু এলোমেলো হয়ে যাবে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। এইখানে কিন্তু আমি একটা রিল বানাচ্ছিলাম, দেখেন একবার ওদিকে গেলাম আবার ফিরে আসলাম। প্রচুর ভিড় থাকা সত্ত্বেও কিন্তু রিলস বানাতেই হবে, <laughs> কষ্ট করে রিলসটা বানিয়েই নিলাম। তারপরও লোকজন হাঁটাহাঁটি করছিল প্রচুর। এই যে এরপর কিন্তু বোন একটু ভিডিও করছিল আর আমরা কিন্তু গল্প করছিলাম। ফার্স্টেই কিন্তু আমরা পেয়ারা মাখা খেয়েছিলাম, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তারপর কিন্তু আমরা খেয়েছিলাম কুলপি, ওটা তো বেস্ট লাগে, ওটা না খেলে হবে। কুলপি খেতে আমার অনেক বেশি মজা লাগে। এখানে কিন্তু আরও ভাই ছিল, বোনেরা ছিল, আমরা সবাই মিলে কিন্তু একসাথে ঘুরেছি আর অনেক সুন্দর সময় কেটেছে। মানে এই দিনটা খুব ভালোই কেটেছে, সবাই মিলে এত ঘুরেছি গাইস কি বলবো। তো যেহেতু আজকে ছিল হচ্ছে তৃতীয় দিন, মনে হয় লাস্টের দিন প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে দেখেন প্রচুর লোক গাইস। তো অনেক বেশি ভালো লাগছিল মেলাতে এসে। এখানে কিন্তু আমি আবারও আরও একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, মানে দুই বোন আরও একটু ভিডিও করছিলাম। প্রচুর লোক হয়েছিল গাইস। আর আজ কিন্তু আমি কিছুই কিনিনি। আগের মেলাতে আমি চুড়ি কিনেছিলাম, আমার হাজব্যান্ড আসছিল চুড়ি কিনে দিয়েছিল, অনেক কিছুই কিনেছিলাম, কিন্তু লাস্টের দিন আমি কিছুই কিনিনি, মানে কোনো সাজার জিনিস কেনা হয়নি। গাইস মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু অনেক চেনা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, খুব বেশি ভালো লাগছিল, কত মানুষ। আর মেলাতে আসলে কার কার ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু এইটা ছিল ফার্স্টের ক্লিপ, আমরা দুই বোন ভিডিও করছিলাম, অনেকগুলো সেলফিও তুলেছিলাম। এখানে দাঁড়িয়ে আমরা ফার্স্টে কেবলমাত্র এসেছিলাম, তখনকার ক্লিপ লাস্টে চলে গেছে গাইস। তো অনেক ঘোরাঘুরি করেছি, প্রচুর ঘোরাঘুরি করতে করতে প্রায় হচ্ছে 11টা 12টা বেজে গিয়েছিল মেবি। তো তারপর ওই যে দেখেন আমার হাঁটাহাঁটির আরেকটা ক্লিপ, আমি হাঁটাহাঁটি করছিলাম, এটা হচ্ছে সেই ক্লিপটা। তো এই যে সবাই মিলে আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, পাশে কিন্তু অনেকগুলো বোনও ছিল, তো আমরা সবাই একটু ভিডিও করছিলাম এখানে। আমাদের কাজই তো এটাই, ভিডিও করা। তো এই যে সবাই ছিলাম, ভাই বোনরা সবাই কিন্তু অনেক মজা করেছি গাইস, অনেক ঘোরাঘুরি করেছি আর অনেকগুলো ছবিও তুলেছি। আমাদের বাসায় যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। টাটা।